আবুল খায়ের ভূঁইয়া সাহেব, সম্মানিত কাউন্সিলর এবং ডেলিগেটর বৃন্দ, আমরা প্রথম অধিবেশনের শেষ পর্যায়ে, আপনারা সবাই একসাথে উঠবেন না। আপনারা পাঁচটা বুথ করা হয়েছে, তিন ওয়ার্ডের জন্য একটা বুথ। আপনারা স্লো করে দশ জন পনেরো জন করে, এবং কাউন্সিলর ছাড়া কেউ এদিকে যাবেন না। স্কুল বিল্ডিং এর নিচতলায় এবং দোতলায় পাঁচটা কক্ষে ভোট হবে। আপনারা প্রথম দশ পনেরো জন করে যাবেন, ওরা আসলে তারপর আরেক গ্রুপ যাবেন। এখন আজকের এই প্রথম পর্বের প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছেন আজকের সম্মেলনের সভাপতি জনাব মাহবুবুর রহমান লিটন, জনাব মাহবুবুর রহমান লিটন।
লক্ষ্মীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমাদের প্রিয় কাউন্সিলর এবং ডেলিগেটর বৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য শুনেছেন। আপনাদের উপস্থিতির মাধ্যমে আমাদের আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হয়েছে, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি এবং দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় নেতা লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, সকলের প্রিয়জন জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই আমাদের দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন। সবাইকে ধন্যবাদ। আর আপনারা একটু বসেন, অনেক লোকজন আগে চলে গিয়েছে, আমরা ভোটের প্রক্রিয়া শেষ করে তারপর আস্তে আস্তে যাবেন। ওখানে গিয়ে
ধন্যবাদ। আমাদের দ্বিতীয় অধিবেশন এখন, প্রথম অধিবেশন শেষ, দ্বিতীয় অধিবেশন কাউন্সিল। যারা কাউন্সিলর আছেন এক থেকে পনেরোটা ওয়ার্ড লক্ষ্মীপুর পৌরসভা। আমি আবারও বলছি, বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, সর্বশেষ জুলাই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের শ্রদ্ধেয় মরহুম আনোয়ার হোসেন, তফসির আহমেদ কাজু মুন্সি সহ যারা আমাদের দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, ইন্তেকাল করেছেন, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
এক থেকে এক দুই তিন এক নাম্বার বুথ, এক দুই তিন যে ওয়ার্ড এক নাম্বার বুথ, তিন চার পাঁচ চার পাঁচ ছয় দুই নম্বর বুথ, সাত আট নয় তিন নম্বর বুথ, দশ এগারো বারো চার নম্বর বুথ, তেরো চোদ্দ পনেরো পাঁচ নম্বর বুথ। তাহলে আমার হলো আট নম্বর ওয়ার্ড, আমার বুথ নাম্বার কত? তিন। ঠিক সময়টা সবাই এভাবে হিসাব করে ওই বুথে যাবেন। তবে প্রথম দিকে একটু গ্যাদারিং হবে, এটা আস্তে আস্তে যান, তিন ঘন্টা সময় আছে, কোনো অসুবিধা নেই। এবং লাইনে দাঁড়ানো থাকা অবস্থায় সর্বশেষ ভোটটি আপনি দিয়ে যেতে পারবেন। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। প্রেসিডেন্ট পদে দুজন প্রার্থী, মাহবুবুর রহমান লিটন, তার মার্কা হলো চেয়ার, রেজাউল করিম লিটন, তার মার্কা হলো ছাতা। প্রেসিডেন্ট পদে দুইজন প্রার্থী, একজন হলো চেয়ার, একজন হলো ছাতা। যে কোনো একজন যোগ্য প্রার্থী আপনারা বেছে নেবেন। দ্বিতীয়ত যিনি সাধারণ সম্পাদক প্রার্থী, সাধারণ সম্পাদক দুইজন প্রার্থী, একজন হলো অধ্যাপক নিজামুদ্দিন, আরেকজন হলো লোকনাথ কমিশনার। দুজনের প্রথম জনের মার্কা প্রফেসর নিজামুদ্দিন আনারস আর লোকনাথ কমিশনের মার্কা মাছ। যে কোনো একজন যোগ্য প্রার্থী আপনারা বাছাই নেবেন। আর ইতিমধ্যে সাংগঠনিক সম্পাদক আমরা আলোচনার ভিত্তিতে ঠিক করে নিয়েছি। আপনাদের সবাইকে আমি সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আজকে দ্বিতীয় অধিবেশনে যারা রয়েছে, দ্বিতীয় অধিবেশন তিনটা থেকে তিন ঘন্টা পর্যন্ত চলবে। তারপরে আপনার রেজাল্ট নিয়ে সমাপ্তি করবো দ্বিতীয় অধিবেশন। সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের আনোয়ার ভাই রমজান তাড়াতাড়ি চলে আসেন, আপনাদের এজেন্ট হিসাবে আপনাদের নাম দিয়েছি।